জঙ্গলে বাঘের চাপ বেশি।
অটোমেটিক এপার ওপার হচ্ছে খালে, ধর একটা পার হয়ে যাচ্ছে, আবার তারপরে আরেকটা পার হচ্ছে, একসঙ্গে দু তিনটে ঘুরে।
আমরা জঙ্গলের পাড়ে জাল পাতি, সেখানে বাঘ আছে, যেখানে বাঘ আছে ওই বড় বহুদিন জাল পাচ্ছি, বাঘ দেখা যায় যদি আর জঙ্গলে।
বন্ধুরা, আমরা রয়েছি এখন এই ঝড়খালি শেষ গ্রামে। এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো, উনি নিয়মিতভাবে জঙ্গলে যান। তো প্রথমে জেনে নেব আপনার নাম,
আমার নাম বুদ্ধেশ্বর দোলই।
কত বয়স থেকে জঙ্গলে যাচ্ছেন?
আমি তখন 12 বছর বেলার থেকে যাই।
তার সব রকম কাজে, মাছ, কাঁকড়া, মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
এইটা আপনাদের বাড়ি? এটা তো একটা নদীর চর মনে হয় নাকি?
এই নদীর চর,
তা আপনাদের চাষের জমি টমি কিছু নেই?
কিচ্ছু নেই আমাদের,
মানে পুরো জঙ্গলের ওপর দিয়ে ইনকাম।
ইনকাম জঙ্গলে ইনকাম।
তাই এখন কি মানে কাঁকড়া ধরতে যান?
এখন কাঁকড়া ধরতে যাই, মাছ ধরতে যাই।
হুম। ও, মাছ মানে ওটা কি জালে?
ওই খয়রা জাল বলে ওটা, ওই ছোটো ফাঁসের ইলিশ জালের মতো ছোটো ছোটো জাল, ওই মাথায় খয়রা, ওই পার্শে মাছ, খয়রা মাছ এইসব পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর ওই কাঁকড়ার চাঁদ নিয়ে দোন ফেলি, ওই নৌকোয় বসেই কাঁকড়া ধরা হয়।
হ্যাঁ, মানে কাঁকড়ার দোন দিয়ে তারপরে আবার মাছের জাল ফেলে দিলেন।
মাছের জাল ফেলে হলো হলো, নাহলে মাছের জাল গুটি রেখে কাঁকড়াই ধরা হয় বেশিরভাগ, বেশি কাঁকড়ায় প্রফিট।
কাঁকড়াতে প্রফিটটা বেশি। তাহলে তো অনেকটা ভিতরে জঙ্গলে চলে যেতে হয় না?
হ্যাঁ, ভিতরে যাওয়া হয়। হ্যাঁ, এইটা হেড়োভাঙা নদী, এরপর বিদ্যাধরী নদী, তারপর Tiger.
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার হেড়োভাঙা জঙ্গল, তারপর হচ্ছে সূর্যমণি জঙ্গল, হামালমারি।
হুম হুম। হুম হুম। এই সমস্ত এই সব জঙ্গলেই ঢোকেন ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, দু ভাড়া তিন ভাড়া যখন যাওয়া হয় তখন লোকের চাল চালা নিয়ে যাওয়া হয়। নিত্যমারি যেটা, সেটা যাওয়া আসা করি, ওই হামালমারি সূর্যমণি এইটা কাছাকাছি।
ও আচ্ছা আচ্ছা, কাছাকাছি।
আর ছেলে যায়, ও 7 দিনের চালানে যায়, 8 দিন 9 দিন।
হুম হুম। অনেক দূরে। দূরে কি কাঁকড়া একটু বেশি হয় নাকি?
ওটা Tiger এলাকা তো, এত আমাদের এই যে এই ফরেস্টার এলাকায় যেমন ধরেন গর্ত খুঁচে বার করে, হাত থোপা দিয়ে বার করে, মানে হেঁটে নেমে নানা রকম সমস্যা।
হুম হুম। হুম হুম। বাবা, এত রকমের আটল আটলও দেয় নাকি?
এত রকম আটলও দেয়, আটল দিয়ে জালতি দিয়ে কাঁকড়া ধরে, দিয়ে কাঁকড়া খুব কম। এদিকে যদি সারাদিনে ওই যে জোয়ার ভোর যদি হয় 3 কেজি 4 কেজি, আর ওদিকে অন্তত আপনার গণে তাই দিনে 10 কেজি 15 কেজি পাবে।
ও, এখন জঙ্গলে বাঘের চাপ বেশি?
বাঘের চাপ খুব প্রচণ্ড।
বাঘ তো সামনে পড়ে মাঝে মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো অটোমেটিক এপার ওপার হচ্ছে খালে, ওই পাশে এ পাশে না, ধর একটা পার হয়ে যাচ্ছে, আবার তারপরে আরেকটা পার হচ্ছে, কোন পাশ থেকে কোন পাশ হচ্ছে, একসঙ্গে দু তিনটে ঘুরে।
বাবা। আচ্ছা আচ্ছা। আচ্ছা
কিন্তু এখন দু তিনটে নেই দেখতে পাচ্ছি বর্তমান।
আচ্ছা।
এখন দু চারটে একটা একটা করে ছাড় ছাড় ঘুরতেছে আছে, তবে দু তিনটে একসঙ্গে ঘোরাফেরা করছে না।
তা বাঘের বাচ্চা টাচ্চা চোখে পড়ে?
ওরা বাচ্চা বাচ্চা লুকিয়ে রাখে, বাচ্চা হলে সেখান থেকে বেরোয় না তোরা
বাচ্চাগুলো লুকিয়ে রাখে না? আচ্ছা, একটু বড় না হলে বের করে না।
না।
আর আপনাদের কাঁকড়া বিক্রি করেন এখানে খটিতে?
হ্যাঁ, খটিতে, ওই বাজারে খটিতে। আমাদের ওই সব জায়গায় দাঁতন নেওয়া রয়েছে তো, সেই সব দাঁতন দেওয়া সব।
ও, দাদন মানে অগ্রিম টাকা নেওয়া রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একটা কাঁকড়া বাইরে দিই না ঝপ করে, কেন তার কাছে সে উপকারের সময় আমাদের আছে, আর অনুপকারে তো আমি কাউ কাঁকড়া দিতে পারি না।
ও আচ্ছা আচ্ছা।
এমনি আপনি খাওয়ার কাঁকড়া যদি কিনলেন তাহলে 2-3 কেজি দিতে দেওয়া যায়, বুঝেছেন?
ও হুম হুম। আচ্ছা আচ্ছা।
হাতে এগুলো নাতি সব।
নাতিরা না? তুমি কোন ক্লাসে পড়ো?
5।
তোমার নাম কি?
অমিত দোলন।
আর এই ঘাড়ে উঠে আছে কে? ওটা তোর ভাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার নাতি, ছোটো ছেলে ছিল তুষার।
আচ্ছা আচ্ছা। ও, ওপরে ঘাড়ে উঠে আছে তুষার।
হ্যাঁ, তুষার
ও, আর তোর নাম?
বাপন সর্দার।
তুইও পড়াশুনো করিস তো?
নাই ছাড়ছি।
এই যে ও এখন আড়তের কাজ করে।
ও, কাজ করছিস এখন?
গরিব লোক, গরিব লোক কী করে বলেন দেখি।
এখানে জঙ্গল তো খুব বেশি না, মাঝখানে তো খাল আছে, এখান দিয়ে দেখা যাচ্ছে খাল না?
ওই তো খাল, ওই আমার লোক, ওই তো জল, ওই যে দুই ছেলে,
আপনার দুই ছেলে, দুই ছেলেই জঙ্গলে যায়?
দুই ছেলে টাইগারে যায়, আর আমি আগে টাইগারে যেতাম, আমার বয়স হয়ে গেছে, এখন আর পেরে উঠবো না ওদের সঙ্গে।
হুম। আচ্ছা, দূরে যায়। আচ্ছা আচ্ছা
আর আর পরিশ্রম, আর এখানে হলে একটু মেশিন চালিয়ে যাওয়া যায়, ওপারে তো মেশিন এলাও নেই, দাঁড়হাল, ও ডাঁড়হাল পেয়ে যেতে হবে, ঠিক আছে।
আচ্ছা, পরিশ্রম বেশি। হুম হুম। বেয়েই যেতে হবে। আর এই মুরগির ঘর আপনাদের?
হ্যাঁ, ওই মেয়ের, বড় মেয়ে।
কটা মুরগি আছে?
হ্যাঁ, ছিল 30টা, আছে এখন 6টা।
বিক্রি করে দিয়েছে না মরে গেছে?
হ্যাঁ, বিক্রি করে, বিক্রি করে।
সামনে দেখতে পাচ্ছি অনেকগুলো মাছ ধরার নৌকো, আর একজন দাদা নৌকোর কাজ করছেন, নৌকোতে আলকাতরা দিচ্ছেন। দাদা, নৌকো নতুন তৈরি হলো নাকি?
না, নতুন না।
এ পুরনো নৌকো আলকাতরা করছেন?
হুম,
আচ্ছা আচ্ছা, এ আপনার নিজস্ব নৌকো?
এসে নাকি
এই কি মাছ কাঁকড়া ধরার কাজে যান নাকি?
সরপটায়।
চরপাটাতে যান?
হ্যাঁ,
ও, তাহলে এখন মাছ ধরা বন্ধ আছে।
নোনা লেগেছে তাই আলকাতা দিচ্ছি।
আচ্ছা,
এখন আলকাতা দিয়ে নদীতে নামবো এইখানে।
চরপাটা জাল মানে তো মানে খুব রিস্কের কাজ নাকি?
না না,
জঙ্গলের ভিতরে ঢোকেন তো?
জঙ্গলের ভিতরে বলতে ওই যে এই নদীর যে বাইরে যে চর আছে, যারা জঙ্গলে কাঁকড়া মারে তারা জঙ্গলের ভিতরে যেয়ে কাঁকড়া মারে।
ও হ্যাঁ হ্যাঁ,
আর খাল পাটার হচ্ছে খালের মধ্যে দেয়, চরপাটা আছে একদম পুরো এই চর বরাবর চরে একখানি জঙ্গলের মধ্যে দিয়ে ওই চরের কানা জঙ্গলের কানা দিয়ে দিয়ে ওই ভাটায় জাল ফেলে একদম আগামাথা চলে যাই।
চর বরাবর একদম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
যাওয়ার পরে যে জায়গায় জাল শেষ হয় সেই জায়গায় জঙ্গলের মধ্যে তুলে দেই।
হ্যাঁ হ্যাঁ।
তুলে দেওয়ার পরে তারপরে ওই জাল বসাতে বসাতে চলে আসি। এই যে এই বড় লম্বা লগি, এই লম্বা লগিতে হ্যাঁ, জাল যখন ওই জোয়ারে যখন টানি তখন এতটা উঁচু হয়।
এতটা উঁচু থাকে পুরো?
আমরা জঙ্গলের পাড়ে জাল পাতি, সে জায়গায় বাঘ আছে,
না, ওই নাইলনের বেড়া আছে না?
লাইলনের বেড়া আছে আমাদের লোকালয়। এই যে বাঘ আসে যে বা যার জন্যে ওই লোকালয় বাঘ যাতে না আসে তার জন্য লাইলনের বেড়া, কিন্তু আমরা তো এখানে দিইনি।
হ্যাঁ।
আমরা চলে যাই ওই এই নদীর ওই পাশে, মানে বড় নদীর যেখানে বাঘ আছে ওই বড় চরে বাঘ নামে না। বহুদিন জাল পাচ্ছি, বাঘ দেখা যায় যদিও জঙ্গলে, তবে জালের কানায় বাঘ আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই এই একবার আলকাতরা করলে কতদিন চলবে আবার?
তা ধরুন 6 মাস, তারপরে আবার নতুন করে আলকাতরা দেওয়া লাগবে।
ও আচ্ছা আচ্ছা।
নতুন করে
আলকাতরা ছাড়া আর অন্য কোনো রিপেয়ারিংয়ের কাজ হয় না? না,
যখন নৌকো একদম পুরো ডিস্টার্ব হয়ে যায়, জল ওঠে যখন, তখন আলকাতরা বাদে তখন ওই রিপেয়ারিং করা হয়, মিস্ত্রি গিয়ে রিপেয়ারিং করার পরে তারপরে আবার কেউ বা আলকাতরা না দিয়ে রং দেয়। আলকাতরাটা দেখা যাচ্ছে একটু কম দামে পাওয়া যায়, আমাদের
দামটা কম।
দামটা কম, আমরা ইনকামও করি কম।
আচ্ছা আচ্ছা, এর থেকে আরও দামি রঙও আছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, রং আছে, যে সমস্ত টুরিস্টের বোট টোটগুলো যেগুলো চলে সেগুলো বিশাল।
আচ্ছা আচ্ছা, ওগুলো রং দেওয়া, দামি রং।
হ্যাঁ, ওগুলো যে যে রঙগুলো দেওয়া হয় সেগুলো বিশাল অনেক দাম।
এগুলো সব মাছ ধরা নৌকো না এগুলো?
হ্যাঁ, এগুলো সব মাছ ধরার নৌকো।
আচ্ছা আচ্ছা, এটা পুরনো হয়ে গেছে, এটা বোধহয় আর বেরোয় না নাকি?
ওটা না, ওটা আর হবে না।
এটা ইঞ্জিন লাগানো দেখছি, আপনাদের ইঞ্জিন তো নেই,
না, আমাদের ইঞ্জিন আছে। তো এটা এটা আছে জাল, এটা আছে জাল থাকে, জাল,
সে কি সিস্টেম? জালের জন্যে আলাদা নৌকো?
জালের জন্য আলাদা নৌকো, মানে এতে ইঞ্জিন নেই। এবারে মাছ পাওয়ার জন্যেই এর সঙ্গে আরেকটা নৌকা আছে, তাতে ইঞ্জিন বসাতে, সেই মাছ প্রতিদিন ওই সেই নৌকো করে নিয়ে আসে।
আচ্ছা, তাহলে একবার জঙ্গলে গেলে সে দিনে দিনে আবার ফিরবেন না, কদিন থাকেন?
না, তারপরের দিন মাছ নিয়ে তারপরে আরেকখান নৌকো আসে, যে নৌকানে ইঞ্জিন বসানো সেই নৌকান মাছ দিয়ে চলে যায়।
আচ্ছা
আবার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলে যাওয়ার পরে আবার এরা মাছ যখন জাল বসানোর সময় তার আগে সেই ইঞ্জিন বসানো নৌকান আবার চলে যায় সেই জায়গায়।
হুম হুম
গোনে 6টা 7টা করে। আজকে এই ভাটায় যে জাল বসাবো, কালকে সকালে মাছ ধরবো, আবার তারপরের দিন যে ওটা বসাবো তারপরের দিন মাছ ধরবো, মানে এরকম দিয়ে 6টা 7টা দিন মাছ ধরা পড়ে গোনে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে নাকি?
সকালে পান্তা খেয়ে এসে লাগেছি।
ও ভালো থাকবেন তাহলে, আসি।
আচ্ছা, ঠিক আছে।
তো এখান দিয়ে লোকালয় কিন্তু একটু দূরে, একেবারে নদীর রাস্তার কাছাকাছি, বাড়িঘরদোর কম। আপনার নাম?
আমার নাম মনতোষ ঢালি।
আচ্ছা, আপনি তো একদম এই জঙ্গলের পার্শ্ববর্তী গ্রামে বসবাস করেন, আর জঙ্গলে তো মাছ ধরতে যান, কাঁকড়া ধরতে, অনেক কাজেই যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে যান, কত বয়স থেকে?
তো আমি প্রায় এখানে 10-15 বছর।
এই কাঁকড়ার নৌকোতে তো একটু ঝুঁকি আছে, বাঘের ঝুঁকি।
ঝুঁকি আছে। হ্যাঁ,
তা জঙ্গলের ভিতরে বাঘের দেখা টাকা পেয়েছেন নাকি?
আমি এর আগে দেখেছি, এমনি বসতি দেখেছি, আমি এমনি বসে আছে এইরকম দেখেছি।
বসে আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত দূরে তবু আপনাদের নৌকো থেকে?
অনেক দূরে যাচ্ছি নৌকো বেয়ে।
আচ্ছা, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।